রুহ আইছে কত? 75। বডি আইছে কত? আমা। রুহ আইছে 75। শরীর আইছে ঠেঙের তলত। আমরা কিসের উপর আটি? তো রুহ আইছে, শরীর আইছে কত? মাটির তো করে, ঠেঙের নিচের তো। রুহ আইছে। এই কারণে দেখবেন শরীরে কাল ভালা খানা চায়, খানাও কোনায়? মাটি। খানা উৎপাদনও কোথায়? শরীরে ভালা কাপড় চায়, শরীরে বিল্ডিং চায়। শরীর বানাইছে কত? এরা মাটির দাম মাটির দিকে। রুহ আইছে। এই জন্য রুহ কোরআন তেলাওয়াত চায়, রুহ আল্লাহর সেজদা চায়, রুহ ইসলামী আন্দোলন চায়, রুহ নবীর সুন্নাত চায়। হ্যাঁ, কোরআন আইছে, আর তো কোরআন আইছে, রুহ আইছে উপর তো, শরীর আইছে মাটির তো, বাতা আইছে মাটির তো। লাশের স্বভাব। এই আরেক স্টাইলের ওয়াজ আর আমাদের এদিন কাতে কি কয়? হ্যাঁ, এটা অনেকে কয়, এত এগিন কি কয়? তো কি বলছি? আমরা এক সময় আমার ওই ক্লাসমেট, ফাইন এক চেহারা ছেলে, সুদর্শন ছেলে। ফাতামাসসালা লাহু বাশারান সাবিয়্যা। মরিয়ম আলাইহিস সালাম গোসল করতে ওয়াশরুমে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম একটা সুদর্শন যুবকের ছবি ধরে ওয়াশরুমে ঢুকিয়ে দিয়েছে। কথা কন না। ঠেকঠেকিয়া যুবক না। কি? হ্যাঁ? একেবারে ফাতামাসসালা লাহু বাশারান সাবিয়্যা। সাইচ্চাই, সাইচ্চাই রোলা। কোনায়? কোনায়? ওয়াশরুম। মরিয়ম কোনায়? ওয়াশরুম। একটা ছেলে, একটা মেয়ে। ইনি কি মানুষ না ফেরেশতা? ফেরেশতা। কিন্তু মরিয়ম জানে?
মানুষ।
মরিয়ম কি জানে?
না।
মরিয়ম মনে করে সে কি? মানুষ। উনি কি নিজের ইচ্ছায় আইছে না আল্লাহর ইচ্ছায়?
আল্লাহর ইচ্ছায়।
মরিয়ম কি জানে?
না।
মরিয়ম তো মনে করছে নিজের ইচ্ছায় আইছে। এই যুবক ছেলে কি নেক খেয়ালে আইছে না বদ খেয়ালে আইছে? নেক খেয়ালে আইছে। কোন খেয়াল আইছে? কোন খেয়াল? নেক খেয়ালে। কিন্তু মরিয়ম মনে করছে বদ খেয়াল। মরিয়ম দেখলে, বাবু রে, হোলা যেত্তে সেইল্লা হোলা, সাইচ্চাই হোলা, এই দুর্বলা নারী, এখানে কেউ নেই, চিৎকার দিলেও কেউ শুনবে না।
এ গোপন জায়গাতে কেন এলো? নিশ্চয় তার নেক খেয়াল না। কি খেয়াল? মরিয়ম দেখলো, বাবুরে, কোনো পুলিশ নাই, আর্মি নাই, বিডিআর নাই, কোনো পাবলিক নেই, আমি কার আশ্রয়ে যাব? একটা আছে। কে?
আল্লাহ।
যাকে দেখা আরো জোরে বলে, যাকে দেখা
যায় না। যায় না।
মরিয়ম কি কয়? قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا। এটা যুবক ভাই, তুই যদি আল্লাহর ভয় করস, তো তোর বদখেয়ালত্তুন আঁই ফানা চাই। কে বলছে? আরো জোরে বলো। মরিয়ম যেটা বুঝছে না, এটা না। ওই যুবক বলল, আমাকে দেখতে মানুষ, আসলে আমি মানুষ নই, আমি ফেরেশতা। আমি নিজের ইচ্ছায় আসি নাই, আমাকে আপনার আর আমার রব যিনি, তিনি পাঠালেন। নারায়ে তাকবীর। আমাকে কোনো বদখেয়াল নিয়ে পাঠান নাই, নেক খেয়ালে পাঠালেন। হ্যাঁ? এটা আমার আলোচনার বিষয় নয়। তার ক্লাসমেটই যায়। শরীর উজা করে। সখী, আমরা দেখবেন হোলা দিকে মেধাবী, হোলা দিকে মেধাবী। হিজা শরীর উজা করে না, হিজা বুতুম আটকাইবে এমনি এমনি। ওর কথা বুঝো না? কইতেন নি এক কথা? আগে কোন বিশ্বাস করবেন নি? 96 সনে আঁই আঁর স্ত্রীরে লই গেছি সাবেক রাষ্ট্রপতি ডাক্তার বদরুদ্দোজা সাহেবের দেখাইবার। তখন তিনি রাষ্ট্রপতি ছিলেন, উনি ডাক্তার ছিলেন। ওনার কাছে আমি আমার স্ত্রীরে নিয়ে গেলাম। আল্লাহর কসম, আমরা কইলে বিশ্বাস করতো না, ডাক্তার বদরুদ্দোজা সাহেব শার্টের বুতুম এমনে মারছে। যার মেধা নাই, সে জাগা জমি শরীরের পূজা করে, কাপড়ের পূজা করে, বাহাদুরি করে, প্যান্ট পরে, জামা চায়, আনা চায়, এমনে চায়, এমনে চায়, বাবা চায়, বাবা। কথা কন না কারণ এত তো একটা কামে দাঁড়ালে, এত তো হড়া বুঝে না, এত ইংলিশ। কথা এখনো বুঝে না মানে। আপনারা দেখবেন মেধাবী ছেলে শরীর দুর্বল, স্বাস্থ্য দুর্বল। আর মেধাহীন যেগুলো তেসাইল্লা গাবুল। শিক্ষক তো, আমার গবেষণা আছে। মেধাবী ছেলে মেয়ে কি হয়? স্বাস্থ্যগত কি হয়? দুর্বল। আর যার মেধা কম, যা চাইছে। কথা কন না। তো খেলার মাঠে বিয়ালে রোল নম্বর 1 আর 22-এ খেলতে গেছে, আর 22কে একেরে দিছে কিলে? একে। কিল খাইছে কি?
একে।
একে। কিল দিছে কে? যে খেলার মাঠে আগাই না, হরার মাঠে যাইয়া হরে। কথা এখনো বুঝো না মানে? তো 22 নম্বর গার কিল খাই হোলায় মার কাছে কানতে কানতে কয়, "আম্মা, উত্তর বা জামাইল্লা দেখছেন নি?" আরে কিলে কি বানাই দিছে? ভূত বানাই দিছে, তক্তা বানাই দিছে। তো মেধাবী ছেলের মা কাপড়ের আঁচল দিয়ে চোখের পানি মুছে আর সান্ত্বনা দেয়, "বাবা, ইজা খেলার মাঠে আগাইন্না অইলে কি অইবো? তুই তো হরার মাঠে আগাইন্না। কদিন ওরে দেখবা ইজা অনেক ইসে, তুই মেলা আগে। আমরা কোরআনওয়ালারা, আল্লাহওয়ালারা, আর দুনিয়ার খেলার মাঠে ইসে অইলে কি অইবো? আমরা কোরআনের মাঠে বহু আগে।" কটা বাজছে? 9টা 41। ওরে বাবুরে, এই যে কত হাজার কথা আই করছে, আলহামদুলিল্লাহ। সমস্যা নেই। এক সময় আমরা ছিলাম না, আরেক সময় আমরা, এখন কি? আছি। এখন কতজনে ভাগ বইয়ে ভাত রান্ধি দিলে বেকে বাড়ি গুড়ি খাইতে পারে। ওরে কথা কন না। বাবুর্চি ভাত রান্না বান্না করি, পাত্রের মধ্যে রাখি, ঢাকনা দি চাপ দি, গেছে কিন্তু গোসল। এ আজারিয়াওয়ালা বেগ্গুনে আই পাদাম পাদাম করে সব খাইয়ে লিছে। আল্লাহ এক গোস্ত টুর ওরা। গোসল করি আইছে নাই। কথা কন না। উদাহরণ কিল্লাই দিছি বুঝবেন? অন্তে ব্যাখ্যা দিই না। আমরা বাইর যান না। দরজা নক করেন। কে? আমি আব্দুল কাদের। ঘরে আপনার আম্মা আছে, ঘরে আপনার স্ত্রী আছে, ঘরে আপনার বোন আছে, ঘরে আপনার দাদু আছে, ঘরে আপনার ছেলে আছে। কজন? পাঁচজন। আপনার স্ত্রী, আপনার মা, আপনার দাদু, আপনার বোন, আপনার ছেলে। ঘরে কজন? পাঁচজন। আপনি কোনে? বাইরে। দরজা কি করলেন? নক করলেন। কে? আমি আব্দুল কাদের। দাদু করে আর নাতি আইছে। বোনে করে আর ভাইয়ে আইছে। মা করে আর উতে আইছে। উতে করে আর বাপে আইছে। কথা এখনো বুঝো না মানে? স্ত্রী কয় আর স্বামী আইছে। ভিতরে কজন? পাঁচজন। বাইরে কজন? এখন আপনার উপর ক ভাগ বই গেছে?
আঁর বড় বইন আছে, আঁর অনেক বড়, অনেক এলাকা। আঁর বইন 72 বছর, 75 বছর বয়স, আঁর বইন ফাতেহা। বেলা দাঁড়িয়ে গেছে, এত গায়ে লেগছে। ওই ছোট কালে উনি আমারে কি লইছে? কালে আঁর বড় আমার তিন বোন। তারপরে আমি চতুর্থ ছেলে। একটি হইলে দুটি নয়, দুটি হইলে আর নয়। আম্মা আব্বা, এ বড়ি খাইলে তো আঁই হইতাম না। আমার বড় বোন, ওনাকে দেখতে গেলে উনি এখন আমার কোলে লয়। কয়, তোর ছোট কালে যে কোলে লইছে, এই লজ্জা তুই। আগে আঁই নানা হইছি। আমি নানা, আমার আপন নাতি তিনজন। আমি এখন নানা, তারপরে আমার বোনের কাছে আই লজ্জা। কথা বুঝুন না? দেখেন, এখন আপনার উপর কত ভার। একজনে কয়, তোরে আইডি লইছি, তোর উপর আঁর মেলা অবদান, তুই আঁর কথা খেয়াল রাখিস মা। আরেকজন কয়, বাপ, তোর লাই মেলা টিয়া পয়সা খরচ করছি, আঁর কথা খেয়াল রাখিস। ও ইমানদারেরা, আমরা অনেকের অনেক কিছু, কারো সন্তান, কারো পিতা, কারো ভাই, কারো নাতি, কারো স্বামী, ঠিক নেই? তবে এগুলা যত সত্য, তার চেয়ে মহাসত্য আমি প্রথমে কার গোলাম? আরো জোরে বলুন। মা, আমি তোমার ছেলে, দ্বিতীয় ধাপে। স্ত্রী, আমি তোমার স্বামী, তৃতীয় পর্যায়ে। সন্তান, আমি তোমার বাবা, চতুর্থ পর্যায়ে। প্রথম পর্যায়ে আমি আল্লাহর গোলাম। আমি কার? আমার উপর তোমাদের অবদান হচ্ছে আল্লাহর অবদান আরো জোর বলো, অনেক তোমাদের হকের আগে আগে আমাকে আল্লাহর হক আদায় করতে হবে।
বেশি। বেশি।
তোমাদের দায়িত্ব পালনের আগে আমি আল্লাহরটা করতে হবে। ওলা ইসলামী আন্দোলন গেলে কয়, "যাচ্ছে, যাচ্ছে, তুই মরি গেলে আমরা কার মুখের দিকে রেখে দেয়?" ছেলে কার?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
তা আপনি বাধা দেন কার পথ থেকে? আমার কথা কন না। হ্যাঁ, আল্লাহর পথ থেকে। যেতে পারে, রাঁধি করে দিয়ে গেছে, হেতার ভাগ নাই। আমার চিকন কথা বুঝুন না মনে হয়। সারাদিন কাম করে। কিল্লে? স্ত্রী আছে তো এলে তো, কিন্তু এর হক আছে। কিরে? পাউরুটি কিনছত কিল্লে? কার উঠে কইছে তোকে পাউরুটি লইতো? হোলাইনের কি আছে? হক আছে। কিরে ওষুধ দোকানে কিল্লাই আইছে? কয়, আম্মা কইছে গ্যাস্ট্রিকের ওষুধ লইতো।
আম্মার প্রতি আমার কি আছে?
হক আছে।
ব্যাগের হক আদায় করছে না করে না? কিন্তু জোহর চলে গেছে, এত নামাজ হবে না, এত আল্লাহর হক আদায় করো। হ্যাঁ, এত বন্ধ, এত আল্লাহর কথা কন না।
ঠিক।
আগে আমি কার?
আল্লাহ।
আমার সৃষ্টি করছে কে?
আল্লাহ।
এই জমিন কার?
আল্লাহ।
আমি আবার যাবো কার কাছে?
আল্লাহ।
দেখেন, আমি যদি মরে যাই, যেদিন আমি মরে যাব, আমার আম্মা, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার দাদু, আমার বোন, ঘন্টা দুই কাঁদি কাঁদি আর ঘরে রাখবো
না।
এতদিন ভাই, নাতি, বাবা, কথা কন না।
ঠিক।
কোন ঘরে রাখবে? আমার লাশ আছে না মানুষ আছে?
লাশ।
আরো জোরে বলেন।
লাশ।
এবার কোনায় যায়?
মাটিতে।
যেতার মাল হেতারে বুঝি, লাশের মালিক দারোগা। এবার আমরা কার কাছে বুঝে দেয়? তাহলে মরার পরে আমরা আল্লাহর, জেতা থাকাকালীন শয়তানের।
ঠিক।
তুমি জীবিত অবস্থায় কোরআন পড়লে না, মরণের লগে কোরআন তেলাওয়াত শুরু করলা।
ঠিক।
তুমি জীবিত অবস্থায় পর্দা করো নাই, মরণের লগে পর্দা শুরু করলা। জীবিত অবস্থায় শয়তানের, মারা গেলে আল্লাহর। কে? আপনি রাস্তার এপাশে গান লাগান, ওই পাশে ওয়াজ লাগান, টেবিলে বইয়েন সামনে। ইয়ান হবে 1 লাখ, ইয়ান হবে 800।
ঠিক।
গানের কনসার্টে কত লাখ?
1 লাখ।
মাহফিলে কত?
500।
500। এবার ইয়ানে গান চাইতে যাই, গান শুনতে যাই, ভিড়, পায়ের নিচে পিষ্ট হয়, কেউ যদি মারা যায়, আর এই জায়গাতে রায় না। লাশে করে এই জায়গাত লইয়া ইয়ে কয়, "হুজুর, আপনাকে লোক মরছে, জানাজা হলাইতেন।" হালারে তো লাশে তারি কবরে আবে শেষ। এবার আমাদের এই মাহফিলে নিয়ে আসি কি কয়? আপনাদের। এবার লাশ আমরা গো। ওরা কথা কন না। এই ছেলেটা জীবিত থাকার ইসলামের বিরুদ্ধে কথা বলছে, পর্দার বিরুদ্ধে কথা বলছে, কোরআনের বিরুদ্ধে কথা বলছে, শরিয়া আইনের বিরুদ্ধে কথা বলছে, তোমাদের হইয়া কাজ করছে, শক্তি, সামর্থ্য, মেধা, ক্ষমতা সব শয়তানের খলিফা হই মরে গেলে আমাদের। কি? আমরা মরার পরে আল্লাহ, জিয়াতা থাকাকালীন শয়তানের অসুবিধা হয়? আমি 10টায় ছেড়ে দেব, এই তো 9টা 49, 10টায় ছেড়ে দিলে তার 1 ঘন্টা 40 মিনিট। না, আজ জানে খুলে। আমি একটা কথা বলবো, আমি এবছর কোথাও 1.25 ঘন্টার বেশি ওয়াজ করি না। আচ্ছা, কিল্লাই এতক্ষণ ওয়াজ করি আই প্রতি?
আল্লাহ।
1.25 ঘন্টার বেশি কোথাও কথা বলিনি। এখানে আমি বসছি 8টা 20-এ, খেয়াল আছে নি? 10টা পর্যন্ত হবে 1 ঘন্টা কম মিনিট, 1 ঘন্টা 40 মিনিট কি কম? নোয়াখালী যেতে লাগবে 2 ঘন্টা। আবার ভোর ঘুমত্তুন উঠি থানাত যাই প্রশ্ন লেখে কামেল পরীক্ষা লইতে হবে কাল বেলা 9টা। কামেল পরীক্ষা চলে অ্যারাবিক ইউনিভার্সিটির আন্ডারে, তাই ঘুম যাই করতে। আবার ইয়ানতুন যাই, তরকারি কুড়ি ফ্রিজে রাখতে, বেয়ানে 8টার আগে, গাড়ি আইবো 8টায়, 8টার আগে ভাত তরকারি রাঁধি টেবিলে থুইতে হইব। আল্লাহ, আল্লাহ। কি অসুবিধা হয়?
না।
আমরা কার?
আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
কি? দেখেন না, নতুন বউ, উঠানে বউ সাজায়, সবাই ছবি তোলে, ফেসবুকে দেয়, কি ভালো লাগে রে। কথা বলো।
ঠিক।
এবার স্বামীর বাড়িতে যাবার পথে ওই সালাউদ্দিন মোড়ে, সালাউদ্দিনের মোড়ে মাইক্রো অ্যাক্সিডেন্টে নোয়া বউ কি শেষ। এবার কুম্মে নিব? স্বামীর বাড়িতে নিব না বার বাড়ি? লাশ নিত না। হ্যাঁ, লাশ নিতে হইছে। সেটার কথা উনি বুঝুন না। এরা কি লাশ নিতে হয়েছে না বউ নিতে হয়েছে?
বউ নিতে হয়েছে।
বউ আছে না লাশ আছে?
লাশ আছে।
দেখছেন? কার বাড়ি?
বাবার বাড়ি।
এবার গা ঘরের পিছনে নি পর্দা করি, বিছনা চাদর দি, বিছনা দি, ঘেরাও করি, তারে কি করে?
গোসল করায়।
এখন পর্দা কেন? তখন কোথায় ছিল? মাসের পর মাস যায় কোরআন তেলাওয়াত কোনো অনেক ঘরে নাই। যেদিন কেউ মারা যায়, একে কোরআন শরীফ চাচি, চাচতো ভাই বই, চাচতো ভাইর মাইয়া, বেকে কোরআন শরীফ বলে, কি মায়া রে। কোরআন শরীফ কি আজকে লাশের জন্য না জীবিত মানুষের জন্য?
জীবিত মানুষের জন্য।
কোথায় ব্যবহার করেন কোরআনকে? কোরআন তো কেউ মারা গেলে লাশ পাহারা দেওয়ার জন্য কোরআনের মালিক কোরআন নাজিল করেন নাই। পর্দা করো কেন মরণের পরে? কথা কন না।
ঠিক।
হুজুর, অন তো দুর্বল, একটু তো আছিলাম সবল। ওরে কথা কন না। এখন কি?
সবল।
দুর্বল হলে আমরা আল্লাহরে মানি, সবল হলে আমরা আল্লাহরে আমি যে মাদ্রাসা পড়তাম, সেখানে একজন প্রসিদ্ধ সুপারিশ আছে।
মানি না।
হ্যাঁ, তো ওরে দেখলে সবাই এক চামিচ মারে। এখন বুড়ো হয়। তা আমরা আব্দুর রবের চায়ের দোকান মাদ্রাসার পাশে, দাখিলে পড়ি, বুটমুড়ি খাইতাম বিরতির সময়। হে লোক চা দোয়ানি এনে কি রইছে? বসে। তো উনারে দেখার পরে আঁই এক চামিচ মারছি।
এখন রাইত হইলে আপনার শরীর হলকে, রাইত হইলে আপনার শরীর হলকিনি, পুরান অভ্যাস আসেনি। কথা এখনো বুঝেন না মনে হয়। তিনি বললেন, মনির ভাই, সবাই আল্লাহর বাইসালি করে, তুই কোনোদিন বাইসালি কর? আমি মনে করছি তুই ওজনই, আজকে তুই বাইসালি করছিস, তুই হাত লাইন, তুইও তো পাতলা দিয়ে লেগেছে আরো সরল। আগে আমরা ছোট মানুষ কইয়ে লেছি, মনে কষ্ট নেই। এরপর তিনি কয় যে আল্লাহর হুকুম, আঁই অন সুয়ারি চুরি আর করি না। সুয়ারি চুরি কি দিছি? ছাড়ি দিছি। দোয়ানদার আব্দুর রবি কয়, মনির ভাই, এতক্ষণ গাছ লাগাইতে পারে না। সুয়ারি চুরি এত যাচ্ছে, এত সুয়ারি চুরি ছাড়া। আমার কথা বুঝছেন না মানে? হে সুপারি চুরি ছাড়ছে না, সুপারি চুরিয়ে তারে ছাড়ছে। হ্যাঁ, সারা জীবন ঘুষ খাই, ঘুষ টুস খাই, জরিয়া মসজিদে জুমা পড়ে, ইমাম সাহেবের ওয়াজ শুনে। হ্যাঁ, শহীদ কায়সার রোডে বাড়ি কিনি, 10তলা বাড়ি বানায়, মসজিদের জরিয়া মসজিদ।
ঠিক আছে।
আরে কথা কন না। ঠিক। ওয়াজও শুনে।
শুধু খায়। শুধু খায়।
ঘুষ খায় না, খায় না?
খায়।
আরো জোরে বলেন।
খায়।
খায়নি?
খায়।
এক ঘুষখোরে রাইতে টিয়া গনে, ভিতরে জাল নোট এক্কান ওড়ি কয়, বাংলাদেশটা নষ্ট হয়ে গেছে। কথা বুঝুন না মানে? অসুবিধা হয়নি?
না।
কারো চাকরি আছে না নেই?
আছে।
চাকরি আছে এখন, দাম আছে। হঠাৎ করে একদিন জরিয়া মসজিদের ইমাম সাহেবরে কয়, "হুজুর, আল্লাহর রহমতে আমি ঘুষ ছাড়ি দিছি আজকে।" হুজুর তো খুশি, হুজুর ওয়াজে অ্যাকশন। কথা বুঝেন না? এবার হুজুর নবী হোটেলে চা খাইতো হয়, কয়, অমুক অফিসার তো ঘুষ ছাড়ি দিছে, আর ওয়াজও নেই। তো হুজুর, আমরা আগলে রাতে কালকে রিটায়ার্ড। আবাসুল ভাই, হায় রে, কি আপনি আছেন নি বালা? ওয়াজ করছি, ইয়ানে ভাত খাইছি আপনার ঘরে 30 বছর আগে। তো ঘুষ ছাড়বো কি চাকরি থাকাকালীন না চাকরি যাওয়ার পরে? আরো জোরে বলেন। পর্দা করবেন মরণের পরে, কোরআনের পক্ষে থাকবেন মরণের পরে, না মরণের আগে? আরো জোরে বলেন, মরণের আগে। কিন্তু এই অস্থায়ী শক্তির অহমিকায় নোয়াখাইল্যা ভাষায় হিমড়ায় পাহাড় ঠেলে। হিমড়া কি ঠেলে? হিমড়া চলে, সামনে কি উঠছে? পাহাড়, আমরা যাইতে পারেনি।
না।
হিমড়া পিপিলিকা হাঁটে, সামনে কি পড়ছে?
পাহাড়।
যতই কপাল দিয়ে পাহাড় ঠেলব, পাহাড়কে জায়গা থেকে সরাতে পারবে? আরো জোরে বলে, পারবে? এই কিছু মানুষ তিত্তিরিয়া অর্থ, শক্তি, ক্ষমতা, পদ পায়, হিমড়ায় পাহাড় ঠেলে। পাহাড়কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। নারায়ে তাকবীর। এই কাজ করা যাবে না। আমরা কার খলিফা? না শয়তানের?
আল্লাহ।
বাস করি কার বাড়ি?
আল্লাহ।
সম্পর্ক রাখবো?
আল্লাহ।
কিন্তু আমরা সম্পর্ক রাখি শয়তানের সাথে। আমরা আল্লাহকে জন্মেও মানি, মরণেও মানি, মাঝেও মানি। কথা কন না? এই যে দেখেন, রাগ করি না, কইতেন না। এই ট্রাঙ্ক রোডে যদি আল্লাহু আকবার কো মিছিল করে করে জায়গা, তো তোরে যে আল্লাহু আকবার দিয়ে আজান দিলিস, তুই তো হইলে রাজাকার। কিরে, তোর কানে আজান দিছি কি আল্লাহু আবার তোরে মাটি দিতে কি বলি?
আকবার?
জানাজা কবার। কি? এ বাক্য দিয়ে তোরে পৃথিবীতে রিসিভ করলাম, এ বাক্য দিয়ে তোরে পৃথিবী থেকে বিদায় দিলাম। কথা বল না কেন? এ বাক্যটা তোর আগাগোড়ায় সহ্য হয়, মাঝে তো সহ্য হয় না। ইবলিসের রোগ। নারায়ে তাকবীর। তুমি আগে জন্মে কোরআন মানো, মরণে কোরআন মানো, মাঝে কেন কোরআন মানো না? তুমি জন্মে আল্লাহ মানো, মরণে আল্লাহ মানো, মাঝে কেন মানো না? বক্তব্য এটাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সব জায়গায় আল্লাহকে মানার তৌফিক দান করুন। এই যে হাফেজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা সরকার বেতন দেয়?
না।
কে দেয়?
পাবলিক।
এখানে 17টা ছাত্র আছে, হুজুরে জিজ্ঞেস করছে। এখানে আবার বোর্ডিং আছে। খাওয়া দাওয়া হয় না, হয় না? ফাঁকে ফাঁকে সদকা মান্নতের ছাগল তো হয়। একদিন বেড়ার ওলান ছাগলের গোস্ত খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছে। ঠিক না? কে খাওয়া? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তো মুনাজাতের আগে আব্দুল কাদের হেলালি জেহাদি ভাই দেখছি কিছু টাকা পয়সা চেয়েছেন, তবে তখন পাবলিক ছিল, কম মানুষ ছিল। এখন অনেক মানুষ আছে, নয় না? এই 5 মিনিটে 1000, 2